রাজতন্ত্র ফেরত আনতে চান না আধুনিক বিশ্বের মানুষেরা, কিন্তু নেপালে দেখা গেছে উল্টো চিত্র। রাজতন্ত্র ফিরে পেতে চাইছেন দেশটির মানুষ। শুধু তাই নয়, রাজতন্ত্র ফিরে পেতে রাস্তায় নেমে পড়েছেন তারা। যে রাজাকে তারা ক্ষমতাচ্যুত করেছিলেন সেই রাজাকেই ফের ক্ষমতায় দেখতে চাইছেন তারা। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদন বলছে, দেশটির সাবেক রাজা জ্ঞানেন্দ্র শাহ পশ্চিমাঞ্চল থেকে ট্রিপ দিয়ে নয় মার্চ কাঠমান্ডুর ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরে নামলে হাজারো জনতা তাকে স্বাগত জানান। এ সময় দেশটির চলমান অবস্থা নিয়ে অসন্তোষ জানানোর পাশাপাশি বিলুপ্ত রাজতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার আহ্বান জানিয়েছেন উপস্থিত সাধারণ মানুষ। তারা স্লোগান দিতে থাকেন, রাজার জন্য রাজপ্রাসাদ খালি করুন, রাজা ফিরে আসুন, দেশকে বাঁচান। শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের বিমানবন্দর প্রাঙ্গণে প্রবেশে বাধা দিয়েছে শত শত দাঙ্গা পুলিশ। এমন দৃশ্যও দেখা গেছে ভিডিওতে। এ ঘটনায় ভিড়ের কারণে বিমানবন্দর থেকে বেরিয়ে আসা এবং বিমানবন্দরগামী যাত্রীরা হেঁটে যেতে বাধ্য হন। তথ্য বলছে, দু হাজার আট সালে নেপালের দুশো চল্লিশ বছরের পুরনো হিন্দু রাজতন্ত্র বিলুপ্ত করার বিষয়ে পার্লামেন্টে ভোটাভুটি হলে রাজতন্ত্র বিলোপের পক্ষে রায় আসে। এতে রাজা জ্ঞানেন্দ্র শাহ পদত্যাগ করেন। এরপর নেপালে ধর্মনিরপেক্ষ প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। তখন থেকে এখন পর্যন্ত নেপাল তেরোটি সরকার পেয়েছে। দীর্ঘ সময় ধরে থাকা প্রজাতন্ত্র ব্যবস্থায় সরকার রাজনৈতিক স্থিতিশীলতা প্রতিষ্ঠায় ব্যর্থ, এমনটাই বলছেন নেপালের বহু মানুষ। অর্থনৈতিক নাজুক অবস্থা এবং ব্যাপক দুর্নীতির জন্য প্রজাতন্ত্রকে দায়ী করছেন তারা। দুই হাজার এক সালে নেপালের তৎকালীন রাজা বীরেন্দ্র বীর বিক্রম শাহকে সপরিবারে হত্যা করা হয়। বড় ভাই বীরেন্দ্র নিহত হওয়ার পর ওই বছরই রাজা হিসেবে জ্ঞানেন্দ্রের অভিষেক হয়। বর্তমানে সাতাত্তর বছর বয়সী জ্ঞানেন্দ্র দুই হাজার পাঁচ সাল পর্যন্ত রাষ্ট্রের সাংবিধানিক প্রধান হিসেবে নিয়োজিত ছিলেন। তখন তার নির্বাহী ও রাজনৈতিক ক্ষমতা ছিল না। তবে দুই হাজার পাঁচ সালে জ্ঞানেন্দ্র পুরোপুরিভাবে ক্ষমতা দখল করেন, ভেঙে দেন সরকার ও পার্লামেন্ট, বহু রাজনীতিবিদ ও সাংবাদিককে কারাগারে পাঠান, জরুরি অবস্থা ঘোষণা করেন এবং দেশ শাসনের কাজে সেনাবাহিনীকে ব্যবহার করেন। তৎকালীন সময়ে রাজা জ্ঞানেন্দ্রর কর্মকাণ্ডের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ হয়। এক পর্যায়ে দুই হাজার ছয় সালে জ্ঞানেন্দ্র একটি বহুদলীয় সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করেন। মাওবাদীদের সঙ্গে একটি শান্তি চুক্তি স্বাক্ষর করে সরকার। এর মধ্য দিয়ে এক দশক ধরে চলা গৃহযুদ্ধের অবসান হয়। ময়ূখ ইসলাম, কালের কণ্ঠ ডেস্ক।